তুমি আমাদের কাছে কি জানতে চাও?
আমি আপনাকে প্রশ্ন করব, কোরআন মাজিদে 114টি সূরার মধ্যে সর্বশেষ সূরা কোনটি?
হ্যাঁ করো, কি জানতে চাও? কোরআন মাজিদের
114টা সূরার মধ্যে সর্বশেষ সূরা কোনটি?
এটা তো যেভাবে কোরআনকে সাজানো হয়েছে সেইভাবে না নাজিলের দিক দিয়ে?
না, সেভাবে সে কোরআনকে যেভাবে সাজানো হয়েছে ওইভাবে।
সূরা নাস।
হ্যাঁ, পরে আল্লাহ তাআলা প্রথম কোন নবীর সাথে কথা বলছে?
আল্লাহ তাআলা তো সব নবীর সাথেই করা কথা হয়েছে। প্রথম নবী আদম আলাইহিস সালামের সাথে,
হ্যাঁ, ও আচ্ছা, কোন কোন পাহাড়ে, না তুর পাহাড়ে কোন নবীর সাথে কথা বলা হয়েছে?
হযরত মুসা আলাইহিস সালাম।
Thank you.
আর কোনো প্রশ্ন?
না,
কোরআন শরীফে 114টি সূরার মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি?
সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা। বলো, আমরা তুমি তো আমাকে অনেক প্রশ্ন করছো, তোমার কাছ থেকে আমরা পাঁচজন নবীর নাম জানবো।
সূরা হযরত মুহাম্মদ মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ আদম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ ইসরাইল কি জানি ভুলে যাইতেছি এটা বারবার, ঈসা আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম তো বলছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, আমরা তোমার কাছে আরেকটা প্রশ্ন করি যে চারজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার নাম জানবো।
এগুলো আঙ্কেল একটু ইয়ে হয়ে যায় আর কি, বলতে পারতেছি না।
আমি একটা বলি, আমি দুইটা বলি, তুমি একটা বলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা,
আমি বলি আবু বক্কর।
বলো।
আবু বকর তো বলছে।
তাই তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকজন শুনি। হয়তো হঠাৎ করে মনে পড়ে না, একটু মনে করার চেষ্টা করো। নামাজ পড়া হয়?
জি পড়া হয়,
জি।
হ্যাঁ,
জি পড়া।
একটা সূরা আছে কোরআনে, যে সূরা না পড়লে নামাজ হবে না, সেই সূরাটা
সূরা আল ফাতিহা।
একটু ফাতিহাটা শুনি তোমার কাছ থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তোমাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।